অভিমান আমরা সব ভুলে গিয়ে শুধু একটা ছবির জন্য আমরা এই মঞ্চতে এসেছি।
১০ বছর আগে একে অপরের প্রেমে পড়েছিলেন। পর্দার রসায়ন থেকে গড়িয়ে সম্পর্ক গিয়েছিল বাস্তবেও, কিন্তু সময়ের ব্যবধানে সেই সম্পর্ক ভেঙে গিয়েছিল। এরপর বহু বছর কেটে গেলেও একসঙ্গে তাদের আর দেখা মেলেনি। অবশেষে সেই বিরতি ভেঙে এক দশক পর ফের এক মঞ্চে হাজির হলেন টলিউডের একদা জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী। গতকাল কলকাতার নজরুল মঞ্চে ছিল কৌশিক গাঙ্গুলির বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু ট্রেলার উন্মোচন অনুষ্ঠান। বহু বছর আগে একসঙ্গে কাজ করা এই সিনেমাটি অবশেষে মুক্তি পেতে চলেছে। সেই উপলক্ষে মঞ্চে উপস্থিত হন দেব ও শুভশ্রী। হাতে হাত রেখে প্রবেশ করলেও দুজনের মধ্যে সময়ের একটা নীরব দূরত্ব ছিল স্পষ্ট। তবে দেব বরাবরের মতোই ছিলেন মেজাজে। তিনি নিজেই প্রাক্তনের সঙ্গে রসিকতা করে পরিস্থিতি হালকা করেন। শুভশ্রীও যোগ দেন তার হাস্যরসের খেলায়। যদিও দুজনেই স্পষ্ট করে দেন, এটা নিছকই পেশাগত মঞ্চ, ব্যক্তিগত নয়। সঞ্চালক রোহানের এক প্রশ্নে হাস্যরস তৈরি হয়। দেব শুভশ্রীর প্রোফাইলে উকি দেন? দেব মজা করে বলেন, ও তো এখন লেডি সুপারস্টার, ওকে দেখতে উকি দিতে হয় না। শুভশ্রীও জানান, দেবী আগে তাকে ব্লক করেছিলেন। তবে অনুষ্ঠানেই দুজনে আবার ইনস্টাগ্রামে একে অপরকে ফলো করেন। দুজনের কথোপকথনে উঠে আসে প্রতিযোগিতা, অভিমান ও অতীতের সুখস্মৃতি। দেব বলেন, সবই তো আমার। শুভশ্রী মজা করে যোগ করেন, ভাগ্যিস বলনি সন্তানও তোমার। শেষে দুজনে জানান, এখন তারা জীবনে স্থিত, পরস্পরের প্রতি শ্রদ্ধা আছে, তিক্ততা নয়। অনুষ্ঠান শেষ হয় তাদের যুগল নাচের মাধ্যমে, যেখানে অনুরাগীরা হয়তো এক ঝলক ফিরে পেলেন পুরনো দিনের দেব শুভশ্রীকে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।